আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি শপিং ব্লগ, ছোট একটি শপিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দূরে কোথাও না, জাস্ট কিছু টুকিটাকি শপিং করার দরকার ছিল, তাই হাতের নাগালে এক নাম্বারেই চলে এসেছি শাহ আলী মার্কেটে। আর কি কিছু চাদরের কালেকশন দেখার জন্য এসেছিলাম। তো খুব সুন্দর সুন্দর চাদর কিন্তু ভাইয়া দেখাচ্ছিল একটার পর একটা। আসলে সবগুলো কালেকশনই আমরা কিন্তু ফেসবুকে এখন আগে থেকেই পেয়ে যাই। আর যখন আমরা মার্কেটে যাই তখন দেখা গেল যে ওই প্রিন্টটা দেখলে তখন চিনে যাই যে হ্যাঁ, এটা তো ফেসবুকে দেখেছিলাম। কিন্তু দাম কিন্তু সেম হয় না, আর কোয়ালিটিটাও কিন্তু একেবারে সেম হয় না। তাই আমি মনে করি ফেসবুক থেকে যতটা পারি আমরা একটু কম কেনাকাটা করে একটু কষ্ট করে যদি মার্কেটে চলে যাই তাহলে কিন্তু ভালো কোয়ালিটিতে কোয়ালিটিটা আসলে ব্যালেন্স থাকে। তো এখানে ভাইয়া কিছু চাদর দেখাচ্ছিল। তো সবগুলো চাদরই মোটামুটি সুন্দর, একটু ফ্লোরাল টাইপের চাদর হচ্ছে আমি পছন্দ করি, একটু হোয়াইটিশ টাইপের। তো এখানে এই চাদরটা আমার আপু খুব পছন্দ করেছে, তো ভাবলাম যে না এটা না। আর এই চাদরটাও ভালো লাগছিল, বাট এটা হচ্ছে কেমন গজ কাপড় গজ কাপড় লাগতেছিল। তো আমরা হাসাহাসি করতেছিলাম যে আসলে এটা না কেমন যেন, মানে প্রিন্টটা খুব সুন্দর, বাট কেমন যেন একটু ড্রেসের জন্য যেমন কাপড়ের প্রিন্ট হয় ওই টাইপের লাগতেছিল। তো এখানে পার্পল কালার যে চাদরটা উনি খুলছে এটাও খুব সুন্দর ছিল। আসলে সামনাসামনি দেখলে আরও ভালো লাগে। আর শপিংয়ে গেলে তো যখন একসাথে একটা জিনিসের অনেক ভ্যারাইটিস কালেকশন দেখায় তখন কিন্তু আসলে আমি নিজেও কনফিউজড হয়ে যাই। বাট আমি কিন্তু সমঝোতা করে কখনোই কোনো জিনিস কিনি না, একান্তই যেটা আমার খুবই ভালো লাগে আমি সেই জিনিসটাই শুধুমাত্র কিনি, সেটা আমার ওয়্যারিং হোক বা ইউজের হোক, যেটাই হোক না কেন। তো মন মতো আর কি হয়ে উঠছিল না। ফাইনালি হচ্ছে এই ফ্লোরাল যে হোয়াইটিশ চাদরটা, দুটোই কিন্তু পছন্দের সাথে মিলে গেছে, যেমন ফ্লোরাল তেমনি হোয়াইট। তো এই প্রিন্টটা খুবই ভালো লেগেছে। আর এই প্রিন্টটা একেবারে লেটেস্ট, মানে চলছে এখন ফেসবুকে দেখেছিলাম আমি মাত্রই এটা আপডেট এসেছে। তো আপুকে বললাম যে আপু তুমি এই চাদরটা নিতে পারো, তো আপু ওইটাই নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে আর একটু সিরামিক্সের এখানে চলে গেলাম আন্ডারগ্রাউন্ডে শাহ আলী মার্কেটের। তো প্রতি মাসেই দেখা যায় টুকিটাকি কিচেন আইটেম এখন আমার কিনা হয়, তো ভাবছিলাম যে দেখে আসি কেমন কি। তো এই অয়েল জারটা হচ্ছে আমি আমি খুবই পছন্দ করে রেখেছি আসলে, বাট আজকে এটা আমি নিতে পারছি না। আর আরেকবার দেখে গেলাম, নেক্সট টাইম দেখা গেল যে আমি অন্য কোনো কাজে আসলে এই অয়েল জারটা নিয়ে নিব।
আর এখানে এই দোকানটায় আসলে আমার এত ভালো লাগে, ফ্লোরালের এই দোকানটায় আসলে। তো এখানে আমরা কিছু পাতিল দেখছিলাম কিয়ামের, তো এই পাতিলগুলো কিন্তু খুবই টেকসই। তারপর হচ্ছে কিছু কিউট কিউট বাটি দেখছিলাম। এই বাটিগুলো এতটা কিউট যে আসলে খাবার পরিবেশন করলে তখন মানে দেখেই পেট ভরে যাবে এমন একটা অবস্থা। আর এখানে হচ্ছে ভাইরাল কড়াই দেখছিলাম আমরা। তো আমার একটা কড়াই আসলে খুবই দরকার ছিল, তাই এখানে আমরা দেখছিলাম কড়াইয়ের প্রাইস কেমন। আমার আসলে মিডিয়াম যে কড়াইটা ওইটা হলেই হয়ে যাবে। দেখা গেল যে টুকিটাকি সব কাজেই কিন্তু এই কড়াইগুলো ব্যবহার করা যায় আর খুবই কমফোর্টেবল, একটু ধুয়ে রাখলে কিন্তু অনেক দিন ইউজ করা যায়। আর এখানে যে কেতলিগুলো দেখছো, আসলে এটা আমার একটা দরকার ছিল, because everyday হচ্ছে চা খাওয়া হয়। আর এই কেতলিগুলো কিন্তু একেবারেই লেটেস্ট। আর এই দোকানে ভাইয়ার খুবই ভালো ভালো কালেকশন আমরা দেখছিলাম। এই ছোট্ট ছোট্ট গ্লাসগুলো কিন্তু খুবই কিউট, দামটাও খুব বেশি একটা না, মাত্র একশো টাকা দেড়শো টাকার ভিতরেই কিন্তু পাওয়া যাচ্ছিল। তারপর হচ্ছে একটু ফুলের দোকানে এসেছি একটু ফুল নেওয়ার জন্য। এখানে এই ভাইয়াটার দোকানে হচ্ছে একটু প্রাইসটা বেশি চায় প্রতিবারের তুলনায়। দেখা যাচ্ছে যেটাই আমরা বাইরে থেকে কিনি সেটা হচ্ছে উনি একটু বেশি করেই রাখে দামটা। তো এখান থেকে আমরা দেখছিলাম আসলে কোনটা পছন্দ হয়, তারপর কিছু ফুলের আইটেম নিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে এখানে আমরা কিছু ফ্রাই প্যান দেখে মোটামুটি কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আর যে চাদরটা নিয়েছিলাম সেটা হচ্ছে আমার বিছানায় একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কেমন লাগে আসলে বিছানোর পর। আর আমার যেহেতু কালো ফার্নিচার, কালো ফার্নিচারে কিন্তু মানে একটু সাদা টাইপের চাদর হলে একটু ভালো লাগে। আর আমার কিন্তু চাদরটা খুবই ভালো লেগেছে, আমার ফার্নিচারের সাথে খুব ম্যাচিং হয়ে গেছে। আর দেখা যায় সংসারের টুকিটাকি জিনিস যদি মাঝে মাঝেই কেনাকাটা করা যায় তাহলে কিন্তু সবারই একটু ভালো লাগে, বিশেষ করে মেয়েদের হচ্ছে ঘরের জিনিস কিনতে খুবই ভালো লাগে। আর এরপর হচ্ছে একটু সন্ধ্যাবেলা মাথা ব্যথা করছিল, সন্ধ্যায় একটু চা না খেলে তো একদমই হয় না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো আর সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।